Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাই জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। আর এখন দেখো আমি হচ্ছে হয়ে গিয়েছি পুরো রেডি, যাচ্ছি হচ্ছে বাড়ি। তো হঠাৎ করে আমি আর হচ্ছে আমার ছেলে যাব। তো আজ হচ্ছে আমাদের মায়েদের ওখানে হচ্ছে kali puja আছে, তো সেখানেই হচ্ছে আমরা যাব। তো সেই জন্য দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর আমার ছেলে কিন্তু এখনও স্কুল থেকে আসেনি, তো স্কুল থেকে ও এলেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো। কিন্তু এখন আমার ছেলেকে আনতে চলে গিয়েছে। তো এখন দেখো প্রথমে ওর জন্য আমি এই যে লেবুটা এখন কিন্তু কেটে রাখবো। তো স্কুল থেকে এলে ওকে এই লেবুটা আর কি কেটে দেবো। তো যাক, আর একটা জিনিস দেখো তোমাদের। আর এই যে দেখো আমাদের এখন গাছের ফুল কিন্তু ফুটে গেছে। কয়েকদিন আগেই কিন্তু এই রজনীগন্ধা গাছটা বসানো হয়েছিল, আর এই তিন চার দিন হলো কিন্তু ফুলও ফুটতে শুরু হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু স্কুল থেকে আসতেই দেখো ওকে কিন্তু জামাটা খুলে দিয়ে ওই যে লেবুর রসটা করে রেখেছিলাম সেটা খাইয়ে দিয়ে দেখো আমরা হচ্ছে এখন রেডি হয়ে বেরিয়েই পড়েছি। আর আমি আর হচ্ছে আমার ছেলে দুজনে যাব। আর এখান থেকে হচ্ছে আমার জামাইবাবু হচ্ছে যাচ্ছে, তো তার সঙ্গে আমরা চলে যাচ্ছি। আর আজ হচ্ছে যাওয়ার কারণটা হচ্ছে আজকে আমার ছোটো মাম্মামের হচ্ছে দিদি, এই যে দেখো এই মাম্মামের হচ্ছে মানদের পুজোটা দিচ্ছে। তো দিদি কিন্তু আগে থেকেই মানত করে রেখেছিলো মা কালীর কাছে, সেখানেই হচ্ছে পুজোটা দেবে সেই জন্য। তো মায়েদের বাড়িতেও কিন্তু থাকবো না, সেখান থেকে আমরা চলে যাবো হচ্ছে আমার এক মাসি নিমন্ত্রণ করেছে, তো সেখানেই হচ্ছে থাকবো। তো বলতে বলতে দেখো মা মায়েদের ওখান থেকে ঘুরে এখন মাসিদের বাড়িতে কিন্তু চলে এসেছি। আর বিয়ের বহুদিন পর আজকে কিন্তু আমি খুব আনন্দ করে কাটিয়েছিলাম। সেই ছোট্টবেলার দিনগুলো যেন আরও আজকে ফিরে পেলাম সেইরমটাই। তো বিয়ের পর থেকে তো বন্ধুর সঙ্গে তেমনভাবে দেখাই হয় না। আর আজকে কিন্তু মাসির বাড়িতে যে এসেছি তার এই যে দেখো এইটা হচ্ছে আমার প্রিয় বন্ধু। তো আমি ওই আমার বন্ধু আর একজন ছিল, সে কিন্তু আসেনি। তো আমরা তিনজনে কিন্তু সব সময় একসাথে থাকা, স্কুলের টিফিন খাওয়া, বাড়িতে আসা, কিন্তু সমস্ত কিছু সুখ দুঃখের কথা বলো, সমস্ত কিছু যেটা হয় শেয়ার করা, সেরমটাই কিন্তু আমরা ছিলাম। তো তাকে পেয়ে অনেক দিন পর আমি মন খুলে কথা বলা, আগের দিনকার মতো সময় কাটানো সবটাই কিন্তু আজকে আমি ফিরে পেয়েছি সেরকমটাই বল। আর আগে কিন্তু প্রতিদিন বিকালবেলা এই যে পুকুর পাড় দেখছো, এই রাস্তা দিয়ে হাঁটা, গল্প করা, সব সময় কিন্তু আমরা একসাথে থাকতাম। এত আনন্দ তো কী বলবো। আর গরমের দিনগুলোয় তো আরও বিশেষ করে, কারণ এখানে এত সুন্দর কিন্তু হাওয়াগুলো দেয়, কী বলবো তোমাদের।
বন্ধুর ঘর থেকে দেখো গল্প করে তারপর চলে আসলাম। তো আর এদিকে এসে দেখি মাসির কিন্তু আগে থেকেই দেখো সব রান্নাবান্না কিন্তু হয়েই গিয়েছিলো। এদিকে আলুর দম ঘুগনি কিন্তু বানানো হয়ে গেছে। তো এই যে দেখো ঘুগনি, তারপরে হচ্ছে এদিকে আলুর দমও তৈরি হয়ে গেছে। তো আমি আসতে দেখো মা হচ্ছে একটু আলুর দম দিয়ে মুড়ি মেখে দিল, সেটাই কিন্তু এখন আমি একটু বসে প্রথমে খেয়ে নিচ্ছিলাম। এদিকে দেখো আমার মা বসে পড়েছে কিন্তু লুচি করার জন্য, যে হচ্ছে ময়দাটা মেখে রেখেছিলো সেটা কিন্তু এখন লেচিগুলো হচ্ছে কেটে নিচ্ছিল।
তো এখন হচ্ছে আমি মাসিদের ঘরে দেখো বসে আছি। বাইরে তো দেখলে মাসির রান্না বান্না হয়ে গেছে। মা হচ্ছে এখন আটাটা মেখে নিয়ে তার হচ্ছে লেচিটা কাটছিল, লুচিটা বানানো হবে বলে। তো এখন কিন্তু সারা দুপুর ঘুমায়নি বলে একটু হচ্ছে এখন একটু শুয়ে প্রথমে রেস্ট নিয়ে নেব।
এদিকে মাসি দেখো লুচিগুলো বেলে দিচ্ছিলো, আমার মা হচ্ছে লুচিগুলো ভেজে নিচ্ছিলো। অর্ধেক কিন্তু লুচি ভাজা হয়ে গেছিলো। আর এদিকে মা কিন্তু লুচিগুলো ভাজতে ভাজতে আমার ছেলেকে একটু দেখো আলুর দম আর লুচি কিন্তু দিল, ওকে সন্ধ্যেবেলায় এখন খাইয়ে দেবো। আর আমার ছেলে তো লুচি আলুর দম খেতে খুব ভালোবাসে। তো তারপর দেখো এবার মাকে কিন্তু আনতে যাওয়া হচ্ছে। তো তার জন্যই কিন্তু দেখো এক এক করে ব্যান্ড পার্টি, তারপরে নাচ গান বক্স সব কিছুই নিয়েই কিন্তু মাকে আনতে যাওয়া হয়। তো আমিও কিন্তু গিয়েছিলাম। তো বললামই তো আগেকার দিনের মতো আজকে খুব সুন্দর করে দিনটা কিন্তু কাটিয়েছিলাম। তো প্রথমেই কিন্তু দেখো বাচ্চাদের এখন হচ্ছে লাঠি খেলা, তো সেটা দিয়ে কিন্তু শুরু হয়েছিল। তো তারপর দেখো এরকম একটা কি নাচের মতো করেছিল। মাকে নিয়ে চলে আসা হয়েছে। এখন আমরা দেখো কিন্তু প্রথমে খেয়ে নেব। তো খেয়ে নেবার পর তারপরে হচ্ছে আবার কিন্তু সবাই একসঙ্গে রেডি হয়ে কিন্তু চলে যাব হচ্ছে পুজো দিতে। এই যে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার মায়ের কিন্তু একটা শাড়ি নিয়ে এসেছিলাম, তো মায়ের শাড়িটা হচ্ছে প্রথমে পরে নিয়েছিলাম। আর এখানে কিন্তু কী ঝড় জল হয়েছিল একটু আগেই, কি বলবো, এখনও কিন্তু ফোঁটা ফোঁটা এদিকে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছিলো। তো তারপর দেখো এদিকে কিন্তু সব পুজোর জন্য হচ্ছে জোগাড়জাত কিন্তু করে রেখেই দিয়েছিল। তো এগুলো এক এক করে কিন্তু এবার হচ্ছে মন্দিরে নিয়ে যেতে হবে। আর আমার দিদির মেয়ের মানতে যেগুলো ছিল সেটা হচ্ছে ওজনের বাতাসা, আর হচ্ছে আমার দিদি ডন্ডি কাটবে।
তো এখন ঘড়িতে বাজে বারোটা চল্লিশ, এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা চল্লিশ। তো এখন হচ্ছে মাকে দর্শন করে পূজা দিয়ে কিন্তু চলে এসেছি। আর মারা হচ্ছে এখনও ওখানেই আছে। তো এই মাত্রই আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছে, সঙ্গে করে কিন্তু আমার মাম্মাও ঘুমোচ্ছে। তো এই যে
তো এই যে দেখো দু ভাই বোনকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এখন আছি। আর বাইরে কিন্তু প্রায়ই তো মানে যখন মাকে আনতে গিয়েছিলাম তখন তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। এখনও কিন্তু টিপটিপ করে বাইরে বৃষ্টিও পড়ছে, তার সঙ্গে করে কিন্তু একবার একবার করে কিন্তু ঝড়ও উঠছে। তো এখন কিন্তু আমি শাড়িটা চেঞ্জ করবো না, কারণ আমি আবারই হচ্ছে যাবো, তো একটু বাদে হচ্ছে যাবো, ততক্ষণ হচ্ছে।
তো ওদিকে আমার দিদি হচ্ছে ডন্ডি কাটছিল, আর এদিকে আমি দেখো মাম্মামটাকে কোলে নিয়ে বসেছিলাম। আর এই যে তারপরে হচ্ছে ওদিকে এবারে বাতাসা নোটটা হয়ে যাবে, তো তারপরে হচ্ছে আমি একটু বাড়ি যাব। তো বাড়ি থেকে আবার একটু হচ্ছে ঘুমাবো। তো অনেকটাই রাত হয়ে গেছে, আবার ঘুম থেকে কিন্তু আবার ভোর ভোর করে আসবো যখন হচ্ছে মায়ের বিসর্জন হবে তখন। তো তোমাদের তো আর মায়ের ছবি শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে এখানে ভিডিও করতে দেয় না বা ছবি তুলতে দেয় না, সেই জন্য। তো দেখো মায়ের কিন্তু এখন বিসর্জন হয়ে গেছে। খুব সুন্দর করেই তো মায়ের পুজোটা কাটালাম, কিন্তু মা যখন চলে গেল সত্যি খুবই কিন্তু ফাঁকা লাগছিলো। আবারও কিন্তু একটা বছরের অপেক্ষা।